সুপ্রিয় শিক্ষার্থী ও অন্যান্য দর্শক শ্রোতা, অনুর পাঠশালায় স্বাগত। আজ আমরা এই যে গন্ডগোল এবং গন্ডগোল, দন্ত ন এবং মূর্ধন্য ন, এই গন্ডগোল নিয়ে যে গন্ডগোল, সেটার বিভ্রান্তি দূর করব বা সেটার মীমাংসা করব। তো শুরুতে দেখা যাক এই গন্ডগোল শব্দটার উৎপত্তি বা ব্যুৎপত্তি। একটু লক্ষ্য করুন, গন্ড, গ, যারা নত্যবিধান জানেন তারা অবশ্যই জানেন যে সংস্কৃত বা তৎসম শব্দে টবর্গীয় বর্ণের পূর্বে ন যুক্ত হলে তা মূর্ধন্য ন হবে। ট, ঠ, ড, ঢ এই চারটা বর্ণের পূর্ববর্ণ হিসাবে যুক্ত ব্যঞ্জনে ন যুক্ত হলে সেটা হয়ে যাবে মূর্ধন্য ন। সেই কারণে গণ্ড মূর্ধন্য ন ডয়ের সাথে যুক্ত হয়েছে। এটি সংস্কৃত শব্দ বা তৎসম শব্দ, যার অর্থ গাল, কপোল। খেয়াল করুন, কপোল, কপাল নয় কিন্তু, কপোল, গাল, চিক, গাল, গণ্ড। অন্যদিকে গোল, গোল শব্দটি হচ্ছে ফার্সি, ফার্সি শব্দ, ফার্সি শব্দ অর্থাৎ অতৎসম শব্দ। যখন এই গণ্ড সংস্কৃত শব্দ এবং গোল ফার্সি শব্দ দুটো যোগ হলো, তখন এই শব্দটি, গণ্ড শব্দটি তার তৎসমত্ব হারিয়ে সব মিলিয়ে অতৎসম হয়ে গেল। ফলে মূর্ধন্য ন বদলে গিয়ে দন্ত ন হয়ে গেল। গন্ডগোল, সেটা হলো দন্ত ন। তাহলে গন্ডগোল নিয়ে বাংলা একাডেমি আধুনিক বাংলা অভিধান বা বলছে গন্ডগোল দন্ত ন, গন্ড মূর্ধন্য, কিন্তু গন্ডগোলের বেলায় দন্ত ন। কেন সেটা আমি এক্ষুনি ব্যাখ্যা করলাম। মজার ব্যাপার, আমি এই গন্ডগোল নিয়ে যে গন্ডগোল দূর করতে চাইলাম, কিন্তু বাংলা একাডেমির আধুনিক বাংলা অভিধান নিজেই তা দূর করেনি। কারণ কি? কাণ্ড মূর্ধন্য ন, কাণ্ড, তার সাথে যখন কাণ্ড একটা তৎসম শব্দ, তার সাথে যখন কারখানা যুক্ত হয়েছে, কারখানা কিন্তু ফার্সি শব্দ, সেই একই তৎ সংস্কৃত বা তৎসম শব্দের সাথে একই ফার্সি শব্দ আরেকটা ভিন্ন শব্দ কাণ্ড কারখানা, তখন আবার মূর্ধন্য নয় রেখে দিয়েছে বাংলা একাডেমির বাংলা অভিধান। অর্থাৎ তারা নিজেরাই এই বিভ্রান্তি দূর করে নাই, গন্ডগোল নিয়ে গন্ডগোল দূর করে নেই। আমি কি করে করব? তো যাই হোক, আমরা জানলাম যে বাংলা একাডেমির আধুনিক বাংলা অভিধান সর্বশেষ যে সংস্করণ দু হাজার আঠারো, সেটার অনুযায়ী গন্ডগোল বানানে এটি নয়, সঠিক হলো এইটি। কিন্তু কাণ্ড কারখানার বেলায় এবার কাণ্ড বানানে মূর্ধন্য নয় রয়ে গেছে।
এমনই সব মজার মজার ভিডিও দেখতে চাইলে আমার অনুয়ারি ফেসবুক পেজটাতে ফলো দিয়ে রাখুন, সেই সাথে Md Ariful Islam নামের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন, আর এই ভিডিওটিতে লাইক দিয়ে কমেন্ট করে এবং শেয়ার করে আরো অনেক বন্ধুকে দেখার সুযোগ করে দিন। আবার দেখা হবে খুব শীঘ্রই। ভালো থাকবেন সে পর্যন্ত।